আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতনই আজকেও আমি ইন্ডিয়ান এম্বাসির মেডিকেল বিষয় নিয়ে কথা বলবো। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। যারা যারা আপনার মেডিকেল বিষয় এই মুহূর্তে খুবই দরকার, যাদের খুবই মানে এমন হয় না যে খুবই দরকার, যাদের পেশেন্টের অবস্থা খুব সিরিয়াস, ধরেন বাংলাদেশের চিকিৎসা খুবই ডিফিকাল্ট হয়ে গেছে, তাদের জন্য আজকের। এবং আপনারা যদি ফাইল রেডি করতে না পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যারা যারা শেয়ার করবেন তাদেরকে স্পেশাল ডিসকাউন্ট আছে, আপনারা অবশ্যই শেয়ার করবেন। আজকে ইম্পর্টেন্ট কিছু কথা আছে। তো প্রথমেই শুরু করি যে গত 2 দিন আগে একটা নিউজ হয়তো বা আপনারা দেখছেন যে ইন্ডিয়ান এম্বাসিতে একজন ভুয়া কাগজপত্র সহকারে ধরা খাইছে। এটা জাতীয় পত্রিকায় কিন্তু আসছে এটা। তো আপনারা চিন্তা করেন এখন যে আমি যে বারবার বলছিলাম যে আপনারা কোনো মতেই কোনো রেডি করা ফটোশপ দিয়ে রেডি করা কাগজপত্র আপনারা জমা দিয়েন না, কারণ ওইখানে কিন্তু মেডিকেল টিম থাকে। কিন্তু আপনারা কিন্তু আমার কথাটা কিন্তু আমলে নেন নাই। আমলে যদি নিতেন তাহলে কিন্তু এগুলো হতো না। আমি আমার জানা মতে প্রায় অনেক ডকুমেন্টস ফেক এখন পর্যন্ত পড়তেছে, অনেক ডকুমেন্টস যারা জানে না যে না, যারা ধরেন দালালের মাধ্যমে করে যে না আমার কোনো কাগজপত্রই নাই ভাই, আমি আমার মেডিকেল বিষয় আপনি করে দেবেন। হ্যাঁ, অনেকে টাকা খাওয়ার জন্য এটা করবে, বাট আপনার ভিসাটা কিন্তু এজন্যই হচ্ছে না। কিন্তু মাঝখান থেকে কিন্তু দালাল চক্র কিন্তু একটা ফায়দা তুলে নিতেছে, আপনি কিন্তু সেটা কোনোভাবেই বুঝতেছেন না। দালালের আপনি টাকা দিতেছেন, কোনোভাবেই কিন্তু আপনি বুঝতেছেন না আপনার ভিসাটা কেন হইল না। আপনাকে সে দেখাবে যে এই দেখেন আপনার কাগজ রেডি করছে একদম অরিজিনালের মতন, কারণ ফটোশপ দিয়া এখন বর্তমানে যারা এক্সপার্ট ফটোশপের তারা পারে না এমন কোনো কিছু নাই। আমিও পারি, বাট আমাকে বহুত মানুষ রিকোয়েস্ট করছে ভাই আমাকে একটু একটা ভিসা করে দেন, আমাকে কাগজ রেডি করে দেন। আমি বলছি আমি কোনো ভিসার ব্যবসা করি না, আমি জাস্ট হেল্প করি। যেহেতু আমি অনেকবার গেছি এবং অনেক ভিসা মানুষের করে দিছি, ট্রাভেল এজেন্সিতে ওভারসিজ কোম্পানিতে চাকরি করছি বহুত দিন, এখনও রিলেটেড আছি। তো এই অনুপাতে আমি জানি কোন দেশের ভিসা করতে কোন কোন ডকুমেন্টসগুলো আপনার দরকার হবে এবং কি কি দরকার হবে, সেই অনুপাতে আমি মানুষকে হেল্প করি। হ্যাঁ, আমি সামান্য কিছু হাদিয়া নেই, বাট আমার মাধ্যমে যারা করছে কেউ আমাকে আজ পর্যন্ত কমেন্টস করছে, আপনারা দেখছেন যে আপনি টাকা বেশি নিয়েছেন বা আপনি কোনো প্রতারণা করছেন, এখন পর্যন্ত করে নাই। আমি কোনো ভিডিওতে কমেন্টস বন্ধ করে রাখি নাই, বুঝতে পারছেন? কোনো ভিডিওতে আমি কমেন্টস বন্ধ করে রাখি নাই, কারণ যেন আমি যদি কোনো খারাপ কাজ করি সেটাও যেন প্রকাশ হইতে পারে। তো আপনাকে বারবার বলতেছি এই মুহূর্তে আপনারা কোনো মতেই, হ্যাঁ আপনার যদি অতি জরুরি যাওয়ার দরকারই হয় তাহলে আপনার ট্রিক্স একদম সঠিকভাবে ইয়া করতে পারেন, সঠিক ট্রিক্স। যদি বলতে পারেন সঠিক ট্রিক্সটা কি, তাহলে আমি বলবো আপনি বাংলাদেশের যে প্রেক্ষাপট, আপনি যদি বাংলাদেশের এখন বলেন যে হার্টে বিভিন্ন প্রবলেম, যদিও আমার একটা বলা ঠিক হয় না, তবুও আপনারা 2 নম্বরের পথ বেছে নেবেন না। এজন্যই আমি বলতেছি, কারণ 2 নম্বরের চেয়ে এটা ভালো, বুঝতে পারছেন? তো আপনি যদি বলেন আমার হার্টে প্রবলেম, ডাক্তার কিন্তু আপনাকে অবশ্যই অনেক বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক টেস্ট দিবে, অথবা আপনি যে কোনো একটা প্রবলেম বলবেন, ঠিক আছে, সেই টেস্ট, ঠিক আছে, একটা না একটা সামান্য প্রবলেম আপনাকে ধরা খাবেই, ঠিক না? হয়তো বা প্রবলেম নাও ধরা খাইতে পারে। সামান্য পজিটিভের জায়গায় নেগেটিভ আপনারা করতে পারবেন না, এটা আমি জানি, কিন্তু কিছু কিছু না কিছু প্রবলেম ধরা খাইতে পারে, ঠিক না? আপনি ধরেন সামান্য একটা প্রবলেম, তাহলে বিভিন্ন চেক আপ করতে পারেন, চেক আপ করে তারপরে আপনি এই ডকুমেন্টসটা জমা দিতে পারেন। অনেক সময় দেখা গেছে যে অরিজিনাল ডকুমেন্টস আছে, ঠিক আছে, তো এর তো দরকার, সামান্য প্রবলেম হোক তবুও কিন্তু ভিসা অনেক সময় দিয়ে দেয়, আপনি চান্স থাকে কিন্তু আপনি যদি ফেক ডকুমেন্টস দেন তাহলে কিন্তু আপনাকে ব্ল্যাক লিস্ট করবে, এটা কিন্তু মাথায় রেখেন, ব্ল্যাক লিস্ট করবে, আপনি কিন্তু নিচেও জানতেও পারবেন না আপনাকে ব্ল্যাক লিস্ট করা হয়েছে, আপনাকে আর ভিসা অনেক দিন ধরে দিবে না, কিন্তু আপনাকে কিন্তু বলা হবে না, যাকে আপনার হাতে নাতে ধরছে, ঠিক আছে, তাকে তো হাতে নাতে ধরছে, কিন্তু অনেক সময় আছে ডাউট, তারা, ঠিক আছে, ডাউট করে, বুঝতে পারছেন? তখন তারা কিন্তু সরাসরি, যেহেতু এটা ইন্ডিয়ান বাইরের একটা এম্বাসি, সেক্ষেত্রে তারা অ্যাকশনে না গিয়ে তারা সরাসরি ফাইলটা দিয়ে দেয় যে আমরা ভিসাই দিব না, তাকে ব্ল্যাক লিস্ট করে রাখবো, এরকম হয় কিন্তু। সাবধান, সবাই সাবধান। এবং যারা যারা মেডিকেল ভিসা এই মুহূর্তে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে কমেন্টসে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্ত সতর্কবার্তার জন্য।